Welcome my dear student. আজকে তপোবন স্টাডি সেন্টারের এমন একজন নতুন সদস্যের সঙ্গে পরিচয় করাবো, তো সেটা তোমাদের সত্যি সত্যি খুব ভালো লাগবে। কিন্তু সেই সাসপেনশান, সেই মানে একটু ওয়েট করতে হবে তার জন্য যে নতুন কোন সদস্য। আর এখন আমাদের ছুটির টাইম হয়ে গেছে, সবাই বাড়ি যাচ্ছে, যে রিমা ম্যাডামও এখন বাড়ি যাচ্ছে, সাবধানে যাবে। আচ্ছা, এরপরে আমি আস্তে আস্তে আমাদের অফিস রুমে ঢুকছি, ঠিক আছে? কিন্তু সেই সদস্য সম্পর্কে তো আগে মানে বলছি না, আগে আমি সেই নতুন সদস্য সম্পর্কে তোমার অফিস রুমে ঢুকলাম, সত্যি সেই নতুন সদস্যের খুব ভাল লাগবে। তো দেখা যাক, এখন সবাই আমাদের সবগুলো অফিস রুমই প্রায় ফাঁকা ফাঁকা লাগছে, সব ফাঁকা ফাঁকা লাগছে, কেউ নেই, ম্যাক্সিমামই চলে গেছে। আর তোমরা এখনও বেরোনি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এই যে কয়েকজন রয়েছে এখন অফিসের লোকজন আমাদের। হ্যাঁ, এইবার সেই নতুন সদস্যের খোঁজে যাচ্ছি। দেখো, এই হচ্ছে আমাদের নতুন সদস্য, চেনা যাচ্ছে? কেমন লাগছে দেখে একবার জানাও যে নতুন সদস্যকে দেখে কেমন লাগছে, কে তৈরি করেছে, কে আমাকে দিয়েছে বা আমাকে গিফট করেছে, সব আমি বলবো, সব বলবো। তার আগে কেমন লাগছে একবার দেখো, অবয়বটা কেমন, সেই Steam engine কেমন লাগছে দেখো। আমি পুরোটা দেখাই আগে, পুরোটা আমি দেখাচ্ছি কিভাবে তৈরি করেছে জিনিসটা। হুম, আরও কাছে নিয়ে দেখাচ্ছি। এটা পুরোপুরি সেগুন কাঠ, সেগুন কাঠ দিয়ে তৈরি। ইন্ডিয়ান রেলওয়ে লেখা আছে, আরও বড় করে দেখাচ্ছি, ইন্ডিয়ান রেলওয়ের লোগো রয়েছে এখানে। এটা আমাদের লর্ড ডালহৌসির আমলের সেই প্রথম যে Steam engine, যেটা তোমার হাওড়া স্টেশনের সামনের দিকেও রয়েছে, সেই মানে সেই ইঞ্জিন দিয়ে, ইঞ্জিন প্রথম ইঞ্জিন, সেই ইঞ্জিন কেমন ছিল তার কিন্তু অবয়ব চেহারাটা কিন্তু এখানে পুরোপুরি দেখা যাচ্ছে। তো এবার আসি কাজের কথায়, যে কে আমাকে এই গিফটটা করেছে। খুব দামি গিফট আমার কাছে, একটা অন্যরকম। আমি যখন চাকরি করতাম, সেই চাকরি করার সময় আমার আন্ডারে একজন ভদ্রলোক পি ভট্টাচার্য তিনি ছিলেন। তিনি রিটায়ারমেন্ট করার পর রিটায়ারমেন্ট করে গেছে, আর আমিও তো চাকরি ছেড়ে দিয়েছি, তোমরা জানো সবাই। তো আমার আন্ডারে তিনি কাজ করতেন, তিনি আমাকে খুব ভালোবাসতেন। আমি তো সেই তিনি আজকে সকালবেলা এইটা আমাকে গিফট দিয়ে, আমাকে না জানিয়ে গিফট দিয়ে চলে গেছেন, ঠিক আছে। তো এই ভালোবাসা এর কোনো কিন্তু বিকল্প আমি মানে বলতে পারবো না যে এর ভালোবাসার বিকল্প হতে পারে কি না। তো শ্রদ্ধা, ভালোবাসা যেটাই বলো, তো আমি ভীষণ খুশি। তাই আমার এই নতুন সদস্যকে আমার পুরোপুরি কমিউনিটির সাথে শেয়ার করার জন্য আমি ভাবলাম যে এক্সপ্লোর করি। অনেকে ভাববে বিরাট কিছু আনবক্সিং হবে, কিন্তু না, এই আমার এখানে নতুন সদস্য আমার অফিস রুমেই থাকবে, আমি কাছেই রেখে দেবো এখানে, মাঝে মাঝে ভিডিও করার সময় হয়তো তোমরা দেখতে পাবে। তো এবার আমি তোমাদের কাছে কিছু কোশ্চেন জিজ্ঞেস করতে চাই, কেমন লাগছে মানে আমাদের এই যে নতুন সদস্যকে তোমাদের কেমন লাগলো? সব দিন তো পড়াশোনার ভিডিও হয়, এই ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে একটু জানাও কমেন্টস করে। আমি খুবই হ্যাপি, খুবই আপ্লুত এবং আমি ভীষণভাবে এনার্জেটিক, কারণ আমার লাইফের অনেক বড় অংশ কেটেছে কিন্তু ইন্ডিয়ান রেলের মধ্যে। তো আজকের দিন এখানে the big and করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো আর কমেন্টসে জানাও কেমন লাগলো এই সুন্দর গিফটটা। আমি আর একটু জুম করে লাস্ট দেখিয়ে ছেড়ে দিচ্ছি। পুরো কাঠের তৈরি, কিন্তু পুরো কাঠের তৈরি।